Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে। তো আজকে আমি তোমাদের শেখাবো parts of speech কী, কাকে বলে, কত প্রকার এবং কি কি। তো চলো ভিডিও শুরু করি। পার্টস অফ স্পিচের বাংলা মিনিং হচ্ছে বাক্যের অংশ। এটা কাকে বলে? যে শব্দগুলি দ্বারা বাক্য গঠিত হয় সেই শব্দগুলিকে parts of speech বলে। parts of speech মোট আট প্রকার। এগুলো হচ্ছে noun, pronoun, verb, adjective, adverb, preposition, conjunction, interjection. এখন আমরা এগুলো ডিটেলসে দেখব। যে শব্দ দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে নাউন বলে। যেমন উদাহরণ Ashok, king, Delhi, city, rose, sun, gold, class, honesty, policy. মানে নাম হইলেই ওইটা নাউন, তাই যে কোনো কিছুর নাম হতে পারে। টেবিল, চেয়ার, তোমার আশেপাশে যা আছে সব কিছুর নামই হচ্ছে নাউন। এখন আসি প্রোনাউন। নাউনের পরিবর্তে যে শব্দ ব্যবহার করা হয় তাকে প্রোনাউন বলে। যেমন he, she, it, they, this, that, these, those. এখানে হি এটা পুরুষের পরিবর্তে ব্যবহার করা হয়, শিটা ব্যবহার করা হয় নারীর পরিবর্তে, ইট বস্তুর পরিবর্তে, দে অনেকজনের পরিবর্তে। যেমন উদাহরণ, Lablu goes to school, Lablu স্কুলে যায়। এখন লাভলুর পরিবর্তে আমরা কি প্রোনাউন ইউজ করতে পারি? হি। তো যখন মেয়ে হবে বা মহিলা তখন শি, বস্তু হলে ইট, অনেকজন হলে দে। এখন আসি ভার্ব কি। যে শব্দ দ্বারা কোনো কাজ বোঝায় তাকে ভার্ব বলে। যেমন run, eat, write, go, kill, এগুলো হচ্ছে তোমার ভার্ব। এছাড়াও অগণিত ভার্ব রয়েছে। উদাহরণ যেমন I eat rice, আমি ভাত খাই। এখানে ভার্বটা কি? ইট। আশা করি বুঝতে পারছো। অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কি? যে শব্দ নাউন বা প্রোনাউন সম্পর্কে কিছু বলে তাকে অ্যাডজেক্টিভ বলে। এই যে কিছু বলে, এই কিছু বলাটা কি হতে পারে? এটা হতে পারে দোষ, এটা হতে পারে গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, যে কোনো কিছু। যেমন উদাহরণ রয়েছে বিউটিফুল, টল, হ্যাপি, ইন্টেলিজেন্ট। এই যে বিউটিফুল, ইন্টেলিজেন্ট, এগুলো কিন্তু একজন ব্যক্তির গুণ বোঝায়। হ্যাঁ, আর যেমন দোষ, যেমন ফানি, ব্যাড ইত্যাদি কিন্তু তোমার দোষ বোঝায়। উদাহরণ, he is a good student. তো এই জায়গায় যে গুডটা, এটা কিন্তু অ্যাডজেক্টিভ। এটা কেন অ্যাডজেক্টিভ? কারণ এটা স্টুডেন্ট সম্পর্কে বলছে যে স্টুডেন্টটা ভালো, এজন্য এটা অ্যাডজেক্টিভ। আশা করি বুঝতে পারছো। এখন আসি অ্যাডভার্ব। অ্যাডভার্ব কি? যে ওয়ার্ড, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্বকে মডিফাই করে তাকে অ্যাডভার্ব বলে। যেমন quickly, slowly, carefully, happily, loudly, well, badly, easily. তো অ্যাডভার্ব কীভাবে অ্যাডভার্বকে মডিফাই করে, এটা একটা উদাহরণ আমি এখন দেখাবো। দেখো এখানে একটা উদাহরণ দেখতে পাচ্ছ, I cannot play tennis very well. তো এখানে ওয়েলটা হচ্ছে অ্যাডভার্ব। এখন কথা হচ্ছে যে ওয়েলটা কীভাবে এখানে অ্যাডভার্ব, কারণ এটা খেলাকে মডিফাই করতেছে, আমি ভালো খেলতে পারি না, তাই এটা অ্যাডভার্ব। আবার দেখো এই যে ওয়েল ভালো, এই ভালোটাকে মডিফাই করতেছে ভেরি, ভেরি ওয়েল। তো এখানে ভেরিটা হচ্ছে অ্যাডভার্ব, অর্থাৎ অ্যাডভার্ব অ্যাডভার্বকে মডিফাই করতেছে। আর একটা উদাহরণ রয়েছে হি ওয়াকস স্লোলি। এখানে ওয়াকস হচ্ছে ভার্ব এবং স্লোলি হচ্ছে অ্যাডভার্ব। কেন স্লোলি অ্যাডভার্ব? কারণ এখানে স্লোলি হাঁটাটাকে মডিফাই করতেছে, অর্থাৎ এই সেন্টেন্সে অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করতেছে।
preposition. preposition কাকে বলে? preposition এর মানে হচ্ছে পূর্ব অবস্থান, অর্থাৎ যে সকল শব্দ সাধারণত নাউন বা প্রোনাউনের সামনে বসে নাউন বা প্রোনাউনের সাথে সেন্টেন্সের অন্যান্য শব্দের সম্পর্ক প্রকাশ করে তাকে প্রিপোজিশন বলে। এখন আমরা দেখব প্রিপোজিশনের কিছু উদাহরণ, যেমন in, on, at, with, of, to, for, upon, over, under, by, below, এছাড়া আরও অনেক রয়েছে। conjunction, যে parts of speech, words, phrases, clauses বা সেন্টেন্সের মধ্যে সম্পর্ক স্থাপন করে তাকে বলা হয় conjunction. যেমন and, or, but, though, although, if, till, until, less, unless, who, which, where, either, dot dot. Interjection, যে শব্দ দ্বারা তাৎক্ষণিকভাবে আবেগ প্রকাশ পায় তাকে ইন্টারজেকশন বলে। যেমন অও, ইয়া, হুররে, অ্যালাস, হে, আহ, ব্রাভো ইত্যাদি।